আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি জাতির ক্রান্তি লগ্নে কিছু কথা বলতে চাই সাধারণ মানুষ হিসাবে, সাধারণ জনতা হিসেবে। আমরা এই ৭১ সালের পরে দেখছি বাংলাদেশের স্বৈরাচার এর সাথে দেখছি, তার ক্ষমতা দেখছি, তার শাসন দেখছি, তারপর বিএনপি দেখছি, বিএনপি পাখির মতো গুলি করে মারছে, কৃষক সার আনতে গেছিল তাদের। এরশাদ নিরীহ স্কুল ছাত্রদের পরেও গুলি করে মারছে অনেক লোক এরশাদের আমলে। আওয়ামী লীগের দেখছি নিরীহ ছাত্রদের গুলি করে মারছে। আমরা তো অনেক কিছু দেখলাম এই স্বাধীন দেশে তিনটা দলের। এখন আসি আমরা নতুন যদি দল পাই, যে আফগানিস্তানে সে দেশে ইসলাম নিয়ে দেশ শাসন করতেছে, সেই দেশে উন্নয়নে ফুলে ফুটে ভরে গেছে। আমাদের বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল আছে, সবাই যদি এক হয়ে এখনও একটা দল করে গঠন করে সবাই মিলে দাঁড়ায়, আমরা যদি সবাই ভোট দিই, ইসলামিক দল যদি বাংলাদেশে আসে, দেশ উন্নয়নে ভরে যাবে এবং ইসলাম শাসনতন্ত্র ঠিক থাকবে। আমরা মুসলমান, ৯০% মুসলমান বাংলাদেশে, কেন আমরা পারি না একটা ইসলাম দল বাংলাদেশে আনতে? এটা আমাদের ব্যর্থতা। প্রিয় দেশবাসী, আপনারা যদি এই কথাগুলো বুঝে থাকেন, আপনাদের উদ্দেশ্য বলছি, মুসলমান হিসেবে বলছি, আপনারা সবাই আসেন। এবং আমি ইসলাম ধর্মের যে দলগুলো আছে সবার উদ্দেশ্য বলছি, আপনারা সবাই এক হয়ে একটা দল করেন, দল করে আসেন মাঠে, আপনাদের সবাই ভোট দিয়ে জয়যুক্ত করুক, আপনারা ইসলামিক দল বাংলাদেশের শাসন কায়েম করুন। ইসলামিক দল থাকলে বৈষম্য থাকবে না, ঘুষ হানাহানি থাকবে না, সব কিছু দেশ ভালো থাকবে, ভালো চলবে। আসেন আমরা দেখি একটু চেষ্টা করে বাংলাদেশেও একটা নতুন কিছু করার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেন এইগুলোর কথা চিন্তা করে ভালো হয় নাকি।
হবে।